শত শহীদের রক্ত দিয়ে এই দেশটা কেনা, তাই শহীদদের স্মরণে এই দেওয়ালটা স্মৃতি হিসেবে থেকে যাক না, যাতে সবাই দেখে স্মরণ করতে পারে যে এই শহীদগুলো আমাদের সঙ্গে আন্দোলন করেছে। আচ্ছা, ভেবে দেখেন তো যে এই দেওয়ালে যদি এত শহীদের নাম লিখে থাকে, এলাকাভিত্তিক একটা শহীদের লিস্ট করলে কত শহীদ বেরোবে? হয়তো এই লিস্ট তৈরি হয়ে যাবে, আপনি দেখবেন শত শত শহীদ এ দেশের জন্য আন্দোলন করেছে। এই যে দেখেন, আমার ফুটপাতের একজন মারা গেছে। সো এখানে ওনার নাম লেখা হয়েছে, ছাত্রছাত্রী ভাই বোনেরা নাম লিখেছে রাজন শিকদার নামে। সো সামনে আছে ওনার নামটা। আশা করি সামনের দিনগুলো এরকম সাজানো গোছানো থাকবে, এই বাংলাদেশ এইভাবেই সাজানো গোছানোভাবে দেখতে চাই সবাই। শহীদ ফয়সাল আহমেদ শান্ত, তাহমিদ তামিম, ইরফান ভুঁইয়া, শহীদ ফারহানা ফায়রাজ, শহীদ আহনাফ, শহীদ সানোয়ার। এই ফাঁকায় জায়গাটায় আমাদের ফুটপাতের যিনি শহীদ হয়েছেন ওনার নামটা লেখা আছে। তো এখনো কমপ্লিট হয়েছিল না, তাই দেখাতে পারলাম না, রাজন শিকদার নামে। Thank you so much. এইভাবেই সাজানো গোছানো থাকবে বাংলাদেশ আশা করি। অনেক দাম দিয়ে কিনেছি বস।